আক্কেল আলী ভাই, কিতা দিয়া ভাত খাও?
মস্করা করো ভাই, দেখতে তো পাইতেছো আলু ভর্তা ডাল দিয়ে ভাত খাইতেছি।
আরে না রে ভাই, মস্করা করতাম কিতার লাগি? আলু ভর্তা ডাইল তো বালা জিনিস, স্বাস্থ্যকর জিনিস। তো অইছে কিতা বুঝছো নি? আমার আবার আইজকু গরুর মাংস দিয়া খানির দাওয়াত আছে, একটু পরে যাওয়া লাগবো। তো ওর লাগি তুমারে একটু কইলাম আর কি।
বাহ, দাওয়াত পাইছো, এটা তো খুব খুশির সংবাদ। তো কেডায় তোমারে দাওয়াত দিল?
আরে কইও না, ওই যে আমরার খালাম্মা আছইন না, মানে আলতাবানুর আম্মা, মার মতো মহিলা এমন ভাবে ধরছে, বুঝছো? আমি তো একবারে ইতা দাওয়াত উওয়াত পছন্দ করি না। মার মতো মহিলা মানা করতাম কিলা, এমন ভাবে ধরছে, মনে হইতেছে যে না গেলে বিচারি মারা যাইবো। তো পরে রাজি হয়ে গেছে আর কি, যাই লাগবো।
আরে দাওয়াত খাইতে যাবা ভালো কথা, তুমি আমার খাবারের মধ্যে স্যাপ দিতেছো কেন?
সরি ভাই, এটা খেয়াল করছি না, তা অই গেছে আর কি, বুঝছো না নি? মানে বিষয়টা হইছে কিতা, আলতাবানুর মায় আমারে ভাত বাড়িয়া দিরা, আর পাশে আলতাবানু দাঁড়াইয়া আত পাখা দি বাতাস করে। ও, দৃশ্যটা চিন্তা করিয়াও আমি মানে উত্তেজনায় আর কি, উত্তেজিত পুরা।
এত উত্তেজনার কি আছে ভাই? তোমার এই আলতাবানু ওই তাল পাখা দিয়ে বাতাস করবে কেন? ওগো বাড়িতে ফ্যান নাই?
ফ্যান আছে, তোমার ভিতরে রোমান্টিকতা নাই মিয়া। আমি তো বিষয়টারে, দৃশ্যটারে একটু রোমান্টিক ভাবে চিন্তা করছি, বুঝছো না? মানে আলতাবানুরে দেখলেও তো আমার ভিতরে গান বাজে, তোমার আত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে।
এই ভাই, আর গান গাওয়া লাগবে না। তোমার মুখের স্যাপে তো ভরে গেল, ডাইলের চেয়ে তো তোমার মুখের স্যাপ বেশি আমার পেটে। আমি খামু কি? এই স্যাপওয়ালা ভাত আমি খাইতে পারবো? আমার কেউ দাওয়াতও দেয় না, আমার ভাতটাও খাইতে দিতেছে না কেউ। ধুর।